প্রসূনবাবুর কাছে। প্রসূনবাবু, আমার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে দেখছেন যে SIR হয়ে ভুয়ো ভোটগুলো বাদ যাবে, বিজেপি অভিযোগ করেছে, বিরোধীরা করেছে যে প্রচুর ভুয়ো ভোট আছে। আমরা এর আগে ভোটের সময় দেখেছি ব্যালট বক্স মাথায় করে নিয়ে পেপার খেয়ে ফেলে নদীতে ঝাঁপ দিচ্ছে লোক, পুকুরে ঝাঁপ দিচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, SIR হলে ভুয়ো ভোট বাদ যাবে, দুর্নীতি প্রকাশ্যে এলে এক একজন মন্ত্রিসভার সদস্য এর আগেও জেলে গেছে, আবারও জেলে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় কোণ ঠাসা হয়ে এবার হুমকি ধমকি দিচ্ছেন? গতকাল দেখেছি হুমকি দিতে ওনাকে, বলুন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে তো হুমকি বা ধমকি দেওয়ার জায়গা নেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে গোটা পশ্চিমবঙ্গের মানুষ আবার নির্বাচিত করেছে, আগের বারও করেছিল, তার আগের বারও করেছিল, আগামীবারও করবে। কিন্তু প্রশ্নটা একটা জায়গায়, এই যে ধরুন ইলেকশনের আগে বা যখন ভোট আসে তার আগে কোনো বাইরের এজেন্সি আসে বা তার বিভিন্ন রকম এক্সপ্লেনেশন থাকতে পারে, কিন্তু এজেন্সি আসা, কাউকে দোষী বলা আর দোষ প্রমাণ হওয়ার মধ্যে না বিরাট তফাৎ। এবারে দোষটা তো প্রমাণ করছে না রাজ্য সরকার, এজেন্সি তো বলছে না যে রাজ্য সরকারকে বলো যে এ দোষী না দোষী নয়। এজেন্সি নিজে বিচার করছে, এজেন্সি তাদের কাছে আসছে। আজ থেকে এক বছর আগে 2024 সালে প্রায় 14 ঘন্টার তল্লাশি হয়েছিল। কার কাছে হয়েছিল? মাননীয় Sujit Bose মহাশয় এবং তার সঙ্গে যাদের যাদের নাম এসেছিল। আমি একটা কথাই বলি যে Sujit Bose বা মাননীয় Sujit Bose মহাশয় যে পরিমাণে পপুলার এবং মানুষের জন্য যে পরিমাণে কাজ করে, আজকে যদি কোনো জায়গায় দোষী কেউ হয় তার দোষের বিচার কে করবে? এজেন্সি এসছে, নিশ্চয়ই তাকে যদি দোষী সাব্যস্ত করা হয় তাহলে সে দোষী হবে। কিন্তু দোষ যদি খুঁজে না পাওয়া যায়, তার আগে যদি কাউকে আমি বলি যে সে দোষী, তাহলে বলাটা নিশ্চয়ই আমার ঠিক না। এবং আমি এইটুকু বলতে পারি যে যে কারণেই এজেন্সি এখানে
না, কেউ পপুলার হতেই পারেন প্রসূন বাবু, তার সাথে দুর্নীতির কি সম্পর্ক?
একদম ঠিক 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 ঠিক,
না, স্পেসিফিক অভিযোগটা কি? অভিযোগটা হচ্ছে দক্ষিণ দমদম পুরসভায় উনি যখন ভাইস চেয়ারম্যান ছিলেন,
আমি জাস্ট
হ্যাঁ,
উনি বহু নিয়োগ এমন দিয়েছেন, ওনার ডাইরেক্ট হস্তক্ষেপে নিয়োগ হয়েছে যেগুলো বেআইনি, যেগুলো দুর্নীতি, এটা অভিযোগ।
ওনার গোষ্ঠীর সবাই যোগ্য, বাকি সবাই অযোগ্য।
হ্যাঁ,
কিন্তু আমরা একটা মহান জিনিস শিখলাম, কেউ যদি পপুলার চোর হয় তাহলে 7 খুন মাফ।
না, পপুলার হওয়া চোর, কেউ যদি দোষী প্রমাণিত হয় তাকে, কেউ যদি দোষী প্রমাণিত হয় তাকে দোষী প্রমাণ করতে হবে।
পপুলার চোর হতে হবে, আনপপুলার চোর হলে প্রবলেম আছে, তখন ইডি সিবিআই ধরুন কোনো অসুবিধা নেই, তুমি পপুলার তোমাকে ধরা যাবে না। অসাধারণ।
আমি তো বলছি হ্যাঁ নিশ্চয়ই তো, কিন্তু হলো না তো।
হ্যাঁ, তো কোর্টে হবে তো, তার আগে পপুলার চোর, আনপপুলার চোর, এইসব যুক্তি আসছে কেন?
গত 2024 সালেও চেষ্টা করা হয়েছিল, তাকে মেলাইন করা যায়নি। আবার চেষ্টা করা হচ্ছে, ঠিক ভোটের আগে দেখবেন পারিযায়ী পাখির মতো যেমন শীতকালে আলিপুর চিড়িয়াখানায় আসে, আবার ছুটে ছুটে আসবে, আবার ইডি আসবে, সিবিআই আসবে, তারপরে দেখবেন ঘুরে ঘাড়ে আবার চলে যাবে, কিছু
কোন ভোট? সমবায় ভোট, লোকসভা ভোট, বিধানসভা ভোট, কর্পোরেশন ভোট, কোন ভোট বলুন, ওটা বলুন। প্রত্যেক বছরই তো কিছু না কিছু ভোট থাকে।
না,
যুক্তির তো মাথা মুন্ডু থাকছে না,
ফেরত পায়নি।
মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিচ্ছেন কেন হঠাৎ করে প্রসূন বাবু?
কিন্তু
যুক্তির তো মাথা মুন্ডু থাকছে না।
বলছেন যে আগুনে আগুনে হাত দেবেন না, আগুন নিয়ে খেলবেন না, জ্যান্ত বাঘ, জীবিত বাঘ, মৃত বাঘ, অনেক কিছু বলছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে হুমকি দেওয়ার মতো
ওই যে ফায়ার মিনিস্টার তো, ওই জন্য আগুনে
হ্যাঁ,
এমন এমন এমন
হাত দেবেন না, আগুনে হাত দেবেন না।
ও আগে থেকেই তিনি বুঝে
এমন কেউ নেই
অন্তর্যামী, অন্তর্যামী।
নিয়েছিলেন।
যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হুমকি দেবে।
নমস্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, উনি বুঝে গেছিলেন, এই জন্য উনি আগুনে হাত দেবেন না, আগুনে হাত দেবেন না করছিলেন।
আমি হুমকি দেখেছিলাম 2021 সালে কিশলয়, আমি হুমকি দেখেছিলাম 2021 সালে,
নমস্কার ওনাকে, অসাধারণ বাবা।
হ্যাঁ,
আপকি বার দোসো পার, কিন্তু কি এপার এপার ওপার কি
এটা হুমকি কোথায়?
ও মানে ওই যুক্তি, পপুলার
হলো আমি জানি না।
ওটা হুমকি
চোর হবে, গণতান্ত্রিক চোর হতে হবে,
কিন্তু সেই 77-এ আটকে গেল।
বেশ, আমি সন্ময়দার কাছে যাব।
ব্যালট খেয়ে গণতান্ত্রিক চোর হতে হবে, তাহলে 7 খুন মাফ।
আমি বলছি,
হ্যাঁ ভাই, যুক্তি, নমস্কার আপনাকে।
হ্যাঁ
আমি আবার বলছি, দলীয় সংগঠনকে শক্ত করুন।
হ্যাঁ,
যদি তৃণমূলের
হ্যাঁ একদম, তৃণমূল আপনারা দলীয় সংগঠনকে শক্ত করুন, একদম শক্ত সংগঠন দিয়ে গণতান্ত্রিকভাবে চুরি করুন, গণতান্ত্রিকভাবে চুরি করুন।
বেশ সন্ময়দা, বেশ বেশ সন্ময়দা বলে, প্রত্যেকের কাছে যাবো। সন্ময়দা, আমার প্রশ্ন হচ্ছে, হ্যাঁ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।